হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ভাপা পিঠা বানানোর নতুন টিপস। এখানে নিয়ে নেওয়া হয়েছে চালের গুঁড়া, যেটা একদম মেশিনে ভাঙায় নেওয়া আসা হয়েছে মাত্র। আর এখন এই চালের গুঁড়াটা রেডি করে নেওয়া হবে। আর এই জন্য এখানে দিয়ে দেওয়া হয়েছে লবণ আর দিয়ে দিচ্ছে পানি। পানিটা খুব বেশি কম বা বেশি এরকম করা যাবে না, যে বা যে যেরকম পছন্দ করে সেই অনুযায়ী পানি দিতে হবে। চালের দানাটা বা চালের গুঁড়ার দানাটা যদি মোটা চায় সেক্ষেত্রে একটু পানি বেশি দিতে হবে, আর চালের গুঁড়ার দানাটা চিকন চালে সেক্ষেত্রে পানিটা একটু কম দিয়ে দিতে হবে। আর এভাবেই দেখতে পারছেন চালের গুঁড়াটা এভাবে রেডি করা হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে হাতে মেখে মেখে চটকে চটকে মাখানো হচ্ছে এটাকে, যেন প্রত্যেকটা জায়গায় পানি এবং লবণটা পৌঁছে যেতে পারে। আর এরকম করে সুন্দরভাবে মেখে এবং চালুনি দিয়ে চেলে এইভাবে রেডি করা হচ্ছে চালের গুঁড়াটা পিঠার জন্য। দেখতে পারছেন খুব বেশি মোটা বা খুব বেশি চিকন না, কিন্তু মিডিয়াম। আর এদিকে খেজুরের গুড়টাকে কেটে এখানে কুচি কুচি করে রাখা হয়েছে। এখন পিঠাটাকে রেডি করবো। একটা মাটির ঢাকনা নেওয়া হয়েছে, যেটা আমাদের এলাকায় পাওয়া যায়, জানেন আপনাদের এলাকায় পাওয়া যায় কিনা। এরকম নিয়ে উপরে চালের গুঁড়া দিয়ে খুব বেশি পুর করে নাই, মিডিয়াম একটা পুর করে বা এক আঙ্গুল পুর করে চালের গুঁড়াটা দিয়ে দিয়েছে। এখন দিয়ে দেবো এখানে খেজুরের গুড়, যে খেজুরের গুড়টা কেটে কুচি কুচি করে রাখা হয়েছিল। দেখতে পারছেন খেজুরের গুড়টা দিয়ে দিচ্ছে উপরে। এখন দিয়ে দেব আবারও চালের গুঁড়া। আসলে প্রত্যেকটা জিনিসের একটা অভিজ্ঞতার দরকার আছে। হ্যাঁ, দেখেন সে কতটা নিখুঁতভাবে এই পিঠাটাকে বানিয়ে নিচ্ছে। এখন আবার দিয়ে দেব খেজুরের গুড়। এই এই পিঠাটা কিন্তু একমাত্র খেজুরের গুড় দিয়েই রেডি করা হয় বা বানানো হয়, অন্য কোনো গুড় দিয়ে এই পিঠা বানানো যায় না বা বানানো হয় না। শীতকালের ভাপা পিঠা, আর শীতকাল মানেই তো খেজুরের গুড়ের পিঠা, এটা তো আপনারা সবাই জানেন। আর সে কতটা নিখুঁতভাবে এই পিঠাটা বানাচ্ছে দেখে নিন। আশা করি আপনাদের বাসায় এভাবে এত সুন্দর করে পিঠাটা বানাতে পারবেন। যে সে কিভাবে বানিয়েছে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও আপনাদের দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছে আবারও চালের গুঁড়া। আর এই চালের গুঁড়া দিয়ে এই গুড়টাকে একেবারে ঢেকে দেবে। আলতো হাতে এই চালের গুঁড়াটা কিন্তু দিতে হবে, খুব বেশি চাপ দিয়ে এটা দিলে হবে না, ঠিক আছে? এভাবেই সে এখন ফিনিশিং দিচ্ছে। এই পিঠাটা বানানো কিন্তু এখন এখানে শেষ, মানে এই পর্ব শেষ। এখন যাব দ্বিতীয় ধাপে। এই পিঠাটার উপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে কাপড় দিয়ে উল্টা পাশে করে এই যে দিয়ে দিচ্ছে, দেখতে পারছেন। এখন এইখান থেকে ঢাকনাটা তুলে নিবে আর এই কাপড়টা দিয়ে পুরো পিঠাটা মুড়িয়ে দেবে, দিয়ে উপরে একটা ঢাকনা দেবে। আর যে পাতিলটা দেখতে পারছেন, পাতিলে কিন্তু পানি দেওয়া আছে, আর এই পানির ভাপে ভাপে এই পিঠাটা হয়ে যাবে। হাত দিয়ে চেক দেখে নিল পিঠাটা হয়েছে কিনা। চার থেকে পাঁচ মিনিট পরে এই পিঠাটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন এই এটা নামিয়ে নেওয়া হলো। দেখতেই পারছেন কতটা সুন্দর একটা পিঠা হয়েছে, কত সুন্দর একটা লোভনীয় পিঠা। আমার তো লোভ লাগছে, আপনারও কি? আর এইভাবে পর্যায়ক্রমে সবগুলো পিঠা বানিয়ে নিল। দেখতেই পারছেন গ্রামীন পরিবেশে একদম মাটির চুলার পিঠা, অসাধারণ খেতে, কিন্তু অসাধারণ। আমার ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।